আমি শুরুতে দুইটা বিষয় আপনাদেরকে নজর দিই। ওই যে বলি, এর আগেও কখনো কখনো বলেছি, দেখেন একটা সময় এসে দেখতাম, আমি পেশাগত কারণে দীর্ঘ অনেক বছর, প্রায় দেড় যুগের মতন সময় বিএনপির সংবাদ সংগ্রহ এবং সেটা পরিবেশনের কাজে আমার নিজের সময় গেছে টেলিভিশনে। সেই 2005-6 থেকে বাংলা ভিশন শুরু করলে, সেই সময়টা বাংলা ভিশন থেকে দেশ টেলিভিশন, তারপর এটিএন নিউজ হয়ে একুশে টেলিভিশন। তো এই সময়টা এই যে বিএনপির ক্ষমতা থেকে চলে যাওয়া, 1/11, তারপরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের শুরুতে ফাইট, তারপর আস্তে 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 ভয়ঙ্কর দিনগুলো কাছে থেকে দেখার অভিজ্ঞতা। বিএনপির মানুষজন বলতেন আর কিছু জানি না, আগে হাসিনা বিদায় হোক, হাসিনা বিদায় হইলে পরে আর যা হয়। তো হয়েছেও তাই, হাসিনা বিদায় হয়েছে, বিএনপির মানুষজন অন্তত ঘরে ঘুমাতে পারছেন। কেন কথাটা বলছি, এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তারপর একটা পর্যায়ে এসে আমাদের আসলে ওইভাবে আর কোনো নির্দিষ্ট দলের খবর থাকে না, আলটিমেটলি সব দেশের বড় বড় দলগুলোর খোঁজ খবর রাখতে হয়। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন টুকটাক কথা বলে, তখন এখন বলে যে ভাই আগে ইউনূস বিদায় হোক, আগে ইউনূস যাক, তারপরে যে ইচ্ছা তাই আসুক, সেটা দরকার হলে বিএনপি আসুক, বিএনপি আসলে আমাদের মানে এর চেয়ে বোধহয় আমরা ঘরে বাইরে ঘরে গিয়ে যদি একটু কোনোরকম ব্যালেন্স ট্যালেন্স করে ঘুমাইতে পারি। তো এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগ 5 আগস্টের পরে বাড়ি ঘরে থাকতে পারে না, বাড়িঘর ফেলে রেখে গেছে, এখন বাড়িঘরও থাকতে পারে না, বাড়িঘরের ইট পাথরও খুলে নিয়ে যাচ্ছে, বুলডোজার চলতেছে। কিন্তু এইটা যে সরকারের জন্য কতটা অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি করেছে, খেয়াল করে দেখবেন। সরকার প্রথমে একটা বিবৃতি দিয়েছে, সেই বিবৃতির যে ভাষা, যা যে এই শেখ হাসিনা এগুলো সব উস্কে দিয়েছে, এই দায় সব শেখ হাসিনার, তারা এগুলোর কারণেই তার এই বক্তৃতা টক্তৃতা দেওয়া, এগুলোর কারণে মানুষের ক্ষোভ প্রকাশ হয়েছে। তারপরে আবার একটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে তারা কঠোর হাতে এইসব প্রতিরোধের কথা বলছে। কঠোর হাতে কখন প্রতিরোধ করলো? যখন হচ্ছে সব মোটামুটি বুলডোজার বাহিনীর সব কাজ সারা হয়ে গেছে। তারপরে এসে আবার ডক্টর ইউনূস বিবৃতি দিচ্ছেন। ডক্টর ইউনূস তিনি বলছেন, এবং খুব যেই আওয়ামী লীগ এখন ডক্টর ইউনূসের ভয়ে থর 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 থর, এটা দেশে যারা আছে তাদের কথা বলছি, দেশের বাইরের কথা বললাম, দেশের বাইরের ওরা তো মানে গলা ফাটিয়ে ফেলতেছে। দেখেন এই যে হরতাল ডেকেছে সামনে, তো দেশে যদি কিছু অবশিষ্ট থাকে, ধরেন আওয়ামী লীগের তালাতো ভাইয়ের ঘরের মামাতো ভাই, তারেও তো এখন ধরবে, এরকম একটা অবস্থা বাস্তবিক অর্থে পথে ঘাটে কিনা, মানে লিফলেট বিলি করতে গিয়ে ঘুমাই, মানে যে যদি আগে এখন ফুটপাতে ঘুমায় বাড়ি থেকে বা জঙ্গলে জলে পানিতে ঘুমায়, ওইখানে গিয়েও ধরে, তো হরতাল করতে গেলে কি হবে? তো এই মানুষগুলোরে 5 তারিখে রেখে ক্রিম যে তাদের যারা, তারা কি এক জাদুমন্ত্র ছুছু বলে হয়তো সব দেশের বাইরে কেমনে চলে গেল, এটা ভালো বলতে পারবেন বোধহয় আমাদের বৈষম্য বিরোধী ভাইয়েরা, যে তারা তো জানতেন কারা কি করছে, তারা কাদের বিরুদ্ধে আন্দোলন করছেন, তারা কোথায়। এখন 6 মাস পরে তারা তাদের বাড়ি ঘরে খুঁজতে যায় কিনা। তো সেই লোকগুলোকে বিপদে ফেলে এখন একের পর এক কর্মসূচি দিচ্ছে।
সেই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শেখ পরিবারের জিনিসপত্র যেন ভাঙা না হয়, তাদেরকে যেন মারা না হয়, সেই কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনি এমনি কি বলছেন, নাকি ওই যে আমরা যেটা বলে এসেছি, যারা আমাদেরকে এর মধ্যে কিছু বকাঝকা করেছেন যে কেন আমরা বলছি যে ধানমন্ডির বাড়িতে এইভাবে যাওয়াটা, যেখানে দেশের ট্রাইব্যুনালের বিচারের প্রক্রিয়া চলছে, প্রধান উপদেষ্টা বলছে, অন্যান্য উপদেষ্টা বলছে, বৈষম্য ছাত্র আন্দোলন বলছে, বিচার ফার্স্ট প্রায়োরিটি, বিচার করতে হবে, বিচারের পরে নির্বাচন। তো বিচারের প্রক্রিয়া তো বুলডোজার চালানো না। এই টিনেজাররা এরা অতি উৎসাহী হয়ে বা এদেরকে যারা ব্যবহার করছে, যারা সঠিক গাইডলাইন দেওয়া দরকার তারা করেনি বলে কি আজকে সরকারের প্রধান উপদেষ্টাকে এই কথা বলতে হচ্ছে যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সব নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফেসিবাদী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হয় কিংবা অন্য কোনো অজুহাতে দেশে কোনো নাগরিকের উপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছেন তিনি। রাজনীতিতে সবই বৈধ, বলে না, প্রেম এবং যুদ্ধে সব কিছুই বৈধ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia.